কিন্তু তারা ভিতরে ভিতরে দেশকে চুষে চুষে শেষ করে দিচ্ছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা থাকে, দায়িত্ব থেকে সরে যাওয়ার পরেই আমরা তাদের আসল তথ্য পেয়ে থাকি। কিন্তু এই তথ্যগুলো আগেই সরকার বাহাদুরের কাছে অবশ্যই থাকে। এই তথ্যগুলো তাদের তারা তাদের তাদের স্বার্থ আদায় হয় হয় এই কারণেই তারা তথ্যগুলো তখন পাশ করে না। কিন্তু যখন তাদের স্বার্থের ব্যাঘাত ঘটে এবং তারা দায়িত্ব থেকে সরে যায়, তখন একে একে তাদের সেই ভয়ঙ্কর তথ্যগুলো বেরিয়ে আসে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি সরকার বাহাদুরকে বলতে চাই, আপনি যদি দেশের মানুষের চিন্তা ভাবনাকে ধারণ না করতে পারেন, বাংলাদেশের ঐতিহ্যবাহী যে চামড়া শিল্প, এই শিল্পকে যদি সংরক্ষণ এবং এর প্রক্রিয়াজাতকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা না রাখতে পারেন, আপনার মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী যদি এর ভূমিকা না রাখতে পারে, তাহলে তার যদি লজ্জা থাকে, সে যদি প্রকৃত লক্ষ্যে দায়িত্বশীল হয়ে থাকে, তার পদত্যাগ আমরা দাবি করছি। এবং আগামীতে চামড়া শিল্প সহ অন্যান্য যে শিল্পগুলো আপনি দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভারতকে খুশি রাখার জন্য বাংলাদেশের যে শিল্পগুলোকে আপনি দমিয়ে দিতে যাচ্ছেন, আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না। বাংলাদেশের মানুষ ভারতের সকল পণ্য বয়কট করবে। বাংলাদেশের মানুষ সচেতন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটি দেশীয় পণ্যকে আবার আন্তর্জাতিক বাজারে মূল্যবান করে উপস্থাপন করা হবে। বাংলাদেশের প্রত্যেকটি দেশীয় পণ্য প্রক্রিয়াজাত করা হবে। এর উদ্যোগ যদি আপনি নিতে ব্যর্থ হন, তাহলে দায়ভার কিন্তু এই আওয়ামী সরকারকে নিতে হবে। এজন্য আপনাদের সরকারের সুবুদ্ধি উদয় হোক। সরকারের সরকারের সুবুদ্ধি যদি উদয় হয়, তাহলে সরকারের কানে কিভাবে পানি যেতে হয় সেটা বাংলাদেশের জনগণ জানে। বাংলাদেশের মানুষের অন্তরে কিন্তু আপনাদের প্রতি কোনো ভালোবাসা নাই, সেটা আমরাও জানি, আপনারাও জানেন, দেশের জনগণ ভালো করে জানে। অতএব দেশের মানুষের দেশের মানুষের সেন্টিমেন্টকে, দেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে আপনি একের পর এক কাজ করে যাচ্ছেন। মনে রাখবেন, যখন প্লাবন শুরু হয়, যখন গণজোয়ার শুরু হয়, এই গণজোয়ার কিন্তু কেউ ঠেকিয়ে রাখতে পারে না। এজন্য অপেক্ষা করেন, এদেশের জনগণ তীব্র আন্দোলন গড়ে তুলবে দেশের স্বার্থে, দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার স্বার্থে যে গণ আন্দোলন গড়ে তুলবে, এই ভারতের সহযোগিতা নিয়ে আপনি এই গণ আন্দোলনকে ঠেকাতে পারবেন না। যারা আজকের প্রোগ্রামে এসেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে, আগামী সময়ে যখনই আবার আপনাদের আহ্বান করা হবে, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।